একজন আমার লাইভটা লাইক করেছো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। দুজন লাইভ এসে গেছে, কে জলদি জলদি কমেন্ট করো, সবাই জলদি জলদি কমেন্ট করো। তিনজন কে কে এসেছো একটু কমেন্ট করো।
থাকিয়ে বিনা পয়সা তো।
তিনজন কোথা থেকে এসেছো, কে এসেছো কমেন্ট করো জলদি করে।
তুমি একটু উঠাও জয় মাস্টার, ক্লিয়ারটা কম দেখাচ্ছে।
মোবাইল হয়ে গেল একটা আজকে বিজারটা। লাইভ কমেন্ট করো কে কোথা থেকে দেখছো আমার লাইভটা। দুজনে একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা। দুটো লাইক এসে গেছে, কে কে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। বন্ধু নেই তো বন্ধু করে নাও। কমেন্ট কি শো হচ্ছে না? কমেন্ট কি শো হচ্ছে না?
ও কমেন্ট হয়েছে, হয়েছে।
দেখেন কেমন লাগছে খেতে বলো?
আরে কমেন্ট আমার কাছে শো হচ্ছে না, এত কমেন্ট এসেছে। অর্ণব ভাই কেমন আছে বলো?
বহুত কিছু করছি রে।
মদনা দেখা তাহলে।
মনে হয় কি
ভাই, কেমন আছে বলো?
মদনা সকাল কইলে নিয়ে তখন বললে কইলে নিয়ে গেছে।
যা।
ভালো আছে আলামিন দা, তুমি কেমন আছো?
আমি তো খুব
অর্ণব ভাই দেখো মাঠে ক্রিকেট খেলা চলছে, এই ক্রিকেট খেলা চলছে দেখ। ওকে বাই।
আমি দেখছি।
কেমন আছো বলো মঞ্জুলা দিদি ভাই? ভিডিও করেছিলাম বাবা, ভিডিও করো তাহলে। নজন লাইভে আছে, কোথা থেকে কোথা থেকে লাইভে আছে একটু কমেন্ট করো। অর্ণব ভাই আছো নাকি চলে গেলে? হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে অর্ণব ভাই। অর্ণব ভাই দেখো এই ক্রিকেট খেলা হচ্ছে, বাড়ি এসে গেছি। হ্যাঁ শরীর ঠিক আছে। এই দেখো ক্রিকেট খেলা, এই দেখো ক্রিকেট খেলা চলছে। হয়ে গেল 2-4 দিন। হ্যাঁ 2-4 দিন নয়, কাল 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 এসেছি।
কে কে লাইভ আছে একটু কমেন্ট করে যাও যাও। বিকাশ সাধু চলে এসেছে। বিকাশ সাধু, আমাদের এটা হচ্ছে বিকাশ সাধু। জয় ভাই, শুভ দুপুর, শুভ দুপুর অসীমা দিদি ভাই, শুভ অসীমা দিদি ভাই, শুভ দুপুর। ও লাল ইমেজ এমনি দিবে, গেম ওভার লাল ইমেজ, এই ইমেজেই দিবে ও। ও লাল ইমেজ দিবে। ওই ছেলেটা ফালতু ছেলে বটে, এক নম্বর ফালতু বটে, কুকুরিয়া বটে ওই ছেলেটা। আমার সামনে বসে আছে। হ্যাঁ, 11 তারিখ আসবো বলে কিছু কাজ ছিল, ওই জন্য চলে এসেছি, ছুটি পেলাম চলে এলাম। হ্যাঁ ভালো আছি, তুমি অসীমা দিদি ভাই তুমি কেমন আছো? ও ফালতু ছেলে বটে, ও ফালতু ছেলে, এক নম্বর ফালতু ছেলে, ও কারো ভালো কিছু দেখতে পারে না। ও গেম ওভার লাল ইমেজ। লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে, সে আমার সামনে বসে আছে। তোমার লাঞ্চ হয়েছে অসীমা দিদি ভাই? তো ওকে দেখতে হবে না, ওরা আমার সাথে ছোট থেকে একসাথে আমরা খেলাধুলা যা কিছু করি। আজ আমার লাইভে গিয়ে লিখছি, ওকে মিউটটা অন করেছি, আপনি শুনতে পাচ্ছেন? নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে না? না, নেটওয়ার্ক প্রবলেম হয়নি, নেটওয়ার্ক প্রবলেম হয়নি।
চা খাবে। অর্ণব ভাই জিজ্ঞাসা করছে, অসীমা দিদি ভাই কেমন আছো? তার মুখটা দেখবে? দেখো। ভালো আছি। লাঞ্চ হয়ে গেছে, করে নিচ্ছি। অর্ণব ভাই কেমন আছে বলো, কি করছে বলো? বাড়ির সবাই কেমন আছে অর্ণব ভাই? হ্যাঁ, চুলটা খুব সুন্দর দিয়েছি। বাহ বাহ অর্ণব ভাই, চা খেলে জয়? না, চা খেয়ে নি, মঞ্জুড়ে দেবে, চা খায়নি। চা আমার এত নেশা নেই, চা আমার একদম পছন্দ নয়। অর্ণব ভাই, বাড়ির সবাই ভালো আছে। অর্ণব ভাই, তোমার টিউশন নেই? হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো। হ্যাঁ, এখন প্রচুর ওয়াচ টাইম কেটে নিচ্ছে। অসীমা ভাই, তুমি লাইভ করছো নাকি? ও, আজ আমার সবাই কমেন্ট করছিল, কমেন্টে শো হচ্ছে না, বলি কেউ আসেনি লাইভে, তারপর দেখলাম এসেছে কিন্তু কমেন্ট শো হচ্ছে না। অসীমা দেবী, তুমি লাইভ করছো নাকি? আজ দুপুরে আমাদের এখানে গ্রামে পূজা চলছে, আজ নিরামিষ হলো। জয় বাংলা। আজ আমি খেলাম নিরামিষ, আজ আমাদের পুজো চলছে তাই নিরামিষ চলছে। ও অর্ণব ভাই, আজ মাছের ঝাল আর ফুলকপি আলু তরকারি। ও না রে, ও আপনি যান। অসীমা দেবী, তুমি লাইভ করো না? শুরু করো, যদি সময় পাই তো যাবো অবশ্যই। এখন বাড়িতে আছি, এখন সময় পাবো, যেতে পারবো সবার লাইভে। জয় বাবু।
হ্যাঁ, আমার এখানে ক্রিকেট খেলা চলছে। অবশ্যই এসো, আবার দেখা হবে লাইভে কাল 4টার সময়। এখানে ক্রিকেট খেলা চলছে, এখানে ক্রিকেট খেলা চলছে, ছেলেরা ক্রিকেট খেলছে। রামচন্দ্র পূজা, রামচন্দ্র পূজা চলছে, রামচন্দ্র পূজা চলছে। শুনতে পাচ্ছ অসীমা দিদি ভাই? রামচন্দ্র পূজা। অর্ণব ভাই ভালোবাসা দিচ্ছে, তোমরা সাপোর্ট করলেই হবে। অর্ণব ভাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। অর্ণব ভাই, তুমি টিউশনে কতক্ষণে যাবে? অর্ণব ভাই, তুমি টিউশনে কতক্ষণে যাবে? অসীমা দিদি ভাইকে অনেক অনেক ভালোবাসা, আমার লাইভে এসেছে, সময় দিয়েছে, এটাই অনেক। আজকে সন্ধ্যায় যাবো মানে সময় কটা? ওই 6টার দিকে কি 7টার দিকে? অর্ণব ভাই সন্ধ্যা 7টায় কি 6টার দিকে যাবে? হ্যাঁ, রামচন্দ্র পূজা, হ্যাঁ হ্যাঁ, রামচন্দ্র পূজা চলছে। যাত্রা হলো 6টা, ও ঠিক আছে, যাত্রা হলো। যাত্রা। অর্ণব ভাই, আজ তোমাকে ইনস্টাগ্রাম থেকে কল করবো। অর্ণব ভাই, আজ তোমাকে ইনস্টাগ্রাম থেকে কল করবো, ঠিক আছে? যদি তোমার নেট অন থাকে দেখবো। অবশ্যই অসীমা দেবী লাইভ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিকাশ এসে গেছে, বিকাশ সাধু, বিকাশ সাধু এবারে ভালোবাসা দিচ্ছে। ওই 5টার দিকে লাইভ শেষ করবো, 5টার দিকে। 5টার দিকে তুমি যদি অনলাইনে থাকো তাহলে কল করবো, না তো নাই। বিকাশ সাধু অনেক ভালোবাসা দিচ্ছে।
ওয়াচ টাইম কেটে নেবে, আমিও জানি। ও আর দেবে না, ও বন্ধ করে দিল, ও আর দেবে না ওয়াচ টাইম, ও আর দেবে না, কোনো ইমোজি দিবে না, ও দেবে না আর কোনো ইমোজি। হ্যাঁ, ওয়াচ টাইম কেটে নেবে, আমিও বুঝতে পারছি। আজ আমি আর বেশি কোনো ওয়াচ লাইভ করছি না, ঠিক আছে? আজকে আমি লাইভ কেটে দিচ্ছি, আবার কাল লাইভ করবো, ঠিক আছে?